ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পুতুল আজ জামা কাপড় কাচতে এবং বাড়ির সমস্ত কাজ একা হাতে করতে ভীষণই ব্যস্ত। তবে ময়ূখ বাড়ি থেকে বেরোনোর আগে পুতুলকে বলে, আমি পুজো দিতে বেরোচ্ছি, আর এসে যেন দেখি তুই অর্ডারের সব কাজ শেষ করে রেখেছিস। একথা শুনে তো ময়ূখের মা রেগে গিয়ে বলে ওঠে, পুতুল কোনো সার বানাবে না, আর নিয়মের সব কাজ শেষ করবে আগে, তারপর যদি সময় থাকে তবে তা দেখা যাবে। চালাকি বুঝতে পেরে গিয়ে ময়ূখ তখন ওর মাকে বলে, ছি মা, তুমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের ওপর এরকম ভাবে অত্যাচার করছো, তুমি কি করে এসব পারছো? এ কথা শুনে রেগে গিয়ে ময়ূখের মা পুতুলের দিকে রাগি রাগি চোখে তাকায় আর বলে, আমার ছেলেটাকে এমন বশ করেছিস কালনাগিনী যে সে এখন কথায় কথায় তোর সামনে আমার ওপর চোখ রাঙায়। এই আমি আজ বলে রাখলাম, নিয়মের কোনো কাজে যদি কোনো ত্রুটি দেখি, ঘেঁটি ধরে বাড়ির বাইরে আজ তোকে একেবারে মতো বের করে দেবো। এ কথা শুনে চমকে ওঠে ময়ূখ আর পুতুল, দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে থাকে। তবে কি ময়ূখ এভাবেই সবসময় পুতুলের পাশেই দাঁড়াবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।